ডায়ালাইসিস কিডনি রোগীদের জন্য একটি আতঙ্কের নাম। শুধু দেশে নয়, বিদেশেও দেখে এসেছি কিডনি রোগীরা যে কোনো মূল্যেই হোক ডায়ালাইসিসকে এড়াতে চান। কিডনির কার্যক্ষমতা কমার সঙ্গে সঙ্গে, জিএফআরের মাত্রা কমার সঙ্গে সঙ্গে ডায়ালাইসিসের প্রয়োজনীয়তা যখন আরও বেশি হতে থাকে, রোগীর মধ্যে উৎকণ্ঠা এবং দুশ্চিন্তাও তত বাড়তে থাকে। এটির অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে একটি অন্যতম কারণ হলো ডায়ালাইসিস চিকিৎসার যে প্রেসক্রিপশন, সেটি সঠিক না হওয়ার কারণে অনেক রোগী ডায়ালাইসিসের সময় বিভিন্ন ধরনের জটিলতায় পড়েন, এমনকি কোনো কোনো ক্ষেত্রে প্রাণহানির ঘটনাও ঘটে থাকে। কিন্তু একটু সতর্ক হলেই কিন্তু এই দুর্ঘটনা এড়ানো সম্ভব। সেরকমই একটা কন্ডিশন হলো প্রথম ডায়ালাইসিস বা নিউ স্টার্ট অফ ডায়ালাইসিস। অনেক চড়াই উতরাই পেরিয়ে রোগী যখন ডায়ালাইসিস করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হন এবং হসপিটালে আসেন ডায়ালাইসিস করার জন্য, রোগী যেমন অনেক দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, নার্ভাস থাকেন, একইভাবে ডায়ালাইসিস প্রোভাইডার, চিকিৎসক, নার্স, তারাও কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্ক থাকেন। কোথাও যদি এই সতর্কতার ব্যত্যয় ঘটে, সেখানেই কিন্তু আপনার ঘটতে পারে দুর্ঘটনা। প্রথমত, প্রথম ডায়ালাইসিসের ক্ষেত্রে যে বিষয়গুলো দেখতে হবে সেটি হলো আপনার ডায়ালাইসিসের প্রেসক্রিপশন। আপনি কত সময় ধরে ডায়ালাইসিস নেবেন, আপনার মেশিনের ব্লাড ফ্লো, ডায়ালাইজেট ফ্লো, অন্যান্য প্যারামিটার্স, এগুলোর কী ধরনের অ্যাডজাস্টমেন্ট হবে। আপনি প্রেশারের ওষুধ যদি গ্রহণ করে থাকেন ডায়ালাইসিসের দিন, বিশেষ করে প্রথম ডায়ালাইসিসের দিন বা প্রথম তিনটি ডায়ালাইসিসের সময় আপনাকে প্রেশারের ওষুধ গ্রহণ করতে নিষেধ করা হবে। তবে ঔষধগুলোকে আপনার সঙ্গে নিয়ে আসতে হবে। যদি প্রয়োজনীয় হয় আপনার চিকিৎসক বা আপনার নার্স আপনাকে ওষুধগুলো প্রদান করবেন সেবন করার জন্য। এবং এই প্রথম তিনটি ডায়ালাইসিসের সময় আপনি কিন্তু কোনো খাবার গ্রহণ করবেন না, কারণ খাবার গ্রহণ করলে ডায়ালাইসিসের সময় আপনার প্রেশার বা রক্তচাপ কমে যেতে পারে।
এরপরের ডায়ালাইসিসগুলোতে আপনি আপনার প্রয়োজন মতো হয়তো খাবার গ্রহণ করতে পারবেন, সেটিও নির্ভর করবে ডায়ালাইসিসের সময় আপনার রক্তচাপের উপর। তবে প্রথম তিনটি ডায়ালাইসিসে আপনি কোনো খাবার গ্রহণ করবেন না। এবং ডায়ালাইসিসের আগে অবশ্যই আপনাকে ওজন নিতে হবে, আপনার উচ্চতা নিতে হবে। ডায়ালাইসিসের পরেও কিন্তু আপনার ওজন পরিমাপ করতে হবে। সেই সাথে ডায়ালাইসিসের আগে, ডায়ালাইসিসের সময়, বিভিন্ন আওয়ারে এবং শেষে অবশ্যই আপনার রক্তচাপ পরিমাপ করে দেখতে হবে রক্তচাপের কী ধরনের ওঠানামা করে। এবং ডায়ালাইসিসের সময় যদি আপনার ফিস্টুলা বা আর্টারিওভেনাস ফিস্টুলা দিয়ে যদি আপনার ডায়ালাইসিস হয়, তাহলে সেক্ষেত্রে প্রথম ডায়ালাইসিসের ক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ নার্স দিয়ে আপনার এবি ফিস্টুলার মধ্যে সুচ ঢোকাতে হবে। যদি অদক্ষ কাউকে দিয়ে এটি করানো হয়, তাহলে তিনি আপনার এবি ফিস্টুলার সমস্যা তৈরি করতে পারে। কোনো কোনো ক্ষেত্রে এটি একটি বড় জটিলতার কারণও হতে পারে। তাহলে অভিজ্ঞ এবং এক্সপার্ট নার্স বা টেকনিশিয়ান একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে প্রথম ডায়ালাইসিসের ক্ষেত্রে। এবং ডায়ালাইসিসের পরে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যদি আপনি টানেল ক্যাথেটার বা কোনো টেম্পোরারি ক্যাথেটার দিয়ে ডায়ালাইসিস করিয়ে থাকেন। ডায়ালাইসিসের শেষে আপনার ক্যাথেটারটি ভালো মতো নর্মাল স্যালিন দিয়ে ফ্লাশ করে সেখানে হেপারিন অথবা সিট্রেট দিয়ে লক করে দিতে হবে, যাতে করে এখানে রক্ত জমাট বেঁধে ক্যাথেটারটি ব্লক হয়ে যেতে না পারে। সেদিকেও আপনাকে নজর রাখতে হবে এবং আপনার টেকনিশিয়ান বা আপনার নার্স যদি এটি ভুলে যায়, তাকে স্মরণ করিয়ে দেওয়ার দায়িত্ব আপনার, যদি আপনি এগুলো পূর্ব থেকেই জেনে থাকেন। আবার ডায়ালাইসিসের সময় কোনো কোনো ক্ষেত্রে আপনার কিন্তু রক্তচাপ কমে যেতে পারে, সেক্ষেত্রে আপনার নার্স বা আপনার টেকনিশিয়ান আপনাকে কিছু ইন্ট্রাভেনাস স্যালিন দিতে পারেন। আবার যদি প্রেশার অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার কোনো অ্যাডিশনাল বা অতিরিক্ত প্রেশারের ঔষধও লাগতে পারে। তাহলে এই হলো সর্বোপরি প্রথম ডায়ালাইসিসের।